আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি আরেকটা ছোট বোনের কাছে। আমার ছোট বোনটা প্রতিবন্ধীদের শিকারও হচ্ছে, কারোর সাথে কথাবার্তা তেমন বলে না, ওর মন চাইলেও কথা বলে এবং কিছু কিছু কথাও বলতে পারে, কিছু কিছু পারে না। আমাদের প্রতিবন্ধিতা প্রতিবন্ধী মানুষের অনেক সীমাবদ্ধতা আছে, তারপরে সীমাবদ্ধতা জয় করে আমরা আসলে অনেক কিছু করার চেষ্টা করি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে অনেক মানুষ অনেক কাজ করে জীবিকা নির্বাহ করছে। আমরা এতক্ষণ শুনতেছিলাম, যদিও ওর কাছে পাই নাই, নাইলে ওর একটা আহ সাক্ষাৎকার নিতে পারতাম আমরা। তো আশা করছি সেটা আরেকদিন আপনাদেরকে দেখাবো।
আরেকদিন।
এখন আমরা ঋতুর সাথে কথা বলবো। ঋতু, তুমি কি তোমার নাম বলবা?
বলো বলো, আপুর হাত ধরো।
বলো বলো, আমরা একটু নামটা বলি, সবাই শুনবে। ওই যে ক্যামেরার দিকে তাকাই বলো তো, তোমার নাম কি বলো
বলো, নাম বলো। বাবু বলে, বলেই না নাম তো।
বলো, বলবা না? তুমি ভাত খাইছো? মুখ দিয়ে বলো, মাথা নাড়ি বললে তো আমি দেখি না তোমাকে।
বলো জি।
ভাত খাইছো?
রুটি খাইছে না ঋতু? নাস্তা খাইছো না এখন?
রুটি।
সকালবেলা নাস্তা খাইছো?
আচ্ছা, ও হচ্ছে মাথা নাড়িয়ে কথা বলার চেষ্টা করছে। আমরা আপার সাথে কথা বলবো তাহলে, ঋতুর আম্মার সাথে। আপা, আপনার আপনার মেয়ের নামটা বলেন একটু।
বলেন। আপা, আমার মেয়ের নাম হচ্ছে ঋতু, আমার নাম হচ্ছে জিন্নাত।
আচ্ছা, ও হচ্ছে কি ছোটবেলা থেকে, জন্ম থেকে এরকম?
ঋতু। জি আপা, ও আমার জন্ম থেকে এরকম।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আপা, আমার দুই ছেলে দুই মেয়ে। আমার বড় ছেলে ডিগ্রি সেকেন্ড ইয়ার ফাইনাল দিবে, ঋতু তারপরে আর এক ছেলে এক মেয়ে।
আচ্ছা,
মেজো ছেলেটা ক্লাস সেভেনে, ছোট মেয়েটা ক্লাস ফোরে।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপা সবাই পড়ালেখা করাচ্ছে, এটা অনেক সচেতনতা। ঋতু কি ঘরে বাসায় কোনো কাজ টাজ করে?
না আপা, ঋতু কোনো কিছু করতে চায় না। ঋতুকে আমি মিয়া আমাদুল্লাহ স্কুলে রাখছিলাম আপা।
হ্যাঁ, আমানতুল্লাহ ভবনে, নিয়ামতুল্লাহ ভবনে।
জি রাখছিলাম আমি ঋতুকে এক বছর পর্যন্ত আমি ওই স্কুলে রাখছিলাম।
হ্যাঁ,
রাখার পরে তখন ওর বাবা আপা ভ্যান ড্রাইভার ছিলেন, আর আমার বড় ছেলে ওয়ারলেস স্কুলের ছাত্র ছিলেন।
আচ্ছা
তো আমি দুই টাকা মানুষ করতে পারতেছিলাম না, তখন আমি মেয়ে ঋতুকে নিয়ে আসলাম ওখান থেকে।
আচ্ছা, ওখানে খরচ বেশি সেজন্য।
খরচ বেশি আপা, সে কারণে আমার দ্বারা সম্ভব ছিল না, আমি তখন নিয়ে আসছি।
আচ্ছা, তো এখন ওরে বাসায় কাজ করতে বলবেন, একটু ঘর ঝাড় দিলে, একটু তরকারি টরকারি এগুলা কাটলে
আপা যখন মন মেজাজ ভালো থাকে তখন করে, বিছনা টিছনা সব বালিশ টালিশ নামায় রাখবে, চাদর টাদর ইয়া করবে, শলা নিয়ে বিছনা ঝাড়বে, এগুলো করে মাঝে মধ্যে।
খুব ভালো। একটু কাজ করবা। দেখো আপু, আপু কি বলি, দেখো কাজ করবা।
কি বলে আপু শোনো,
আমি দেখো না তোমাদের বাসায় আসছি, এরকম আমাদের বাসায় চলে যাবা, কাজ করবা, একটু আম্মুকে সহযোগিতা করবা, ঠিক আছে?
তাকাও তাকাও ওইখানে তাকাও। ওই যে
একটু আম্মুর সাথে কাজ করার চেষ্টা করবা, কারণ হচ্ছে তুমি যদি কাজ করো তোমার আম্মু কষ্ট কম হবে না। সেজন্য আমরা একটু চেষ্টা করবো মায়ের সাথে কাজ করার জন্য। চাইলে কিন্তু সে করতে পারে, কিন্তু ওর হচ্ছে মন খারাপ থাকলেও কাজ করতে চায় না, বা ভালো লাগলে আপা একটু আদর করি করে বলবেন ওকে কাজ করার জন্য, কোনো সমস্যা নেই। ভাইয়া এখন কি করে?
আমাদের এখানে আপা দোকান আছে।
মুদি দোকান আছে না?
জি আমাদের এখানে মুদির দোকান।
যাক, অনেক ভালো লাগে, বিক্রি হয়তো না কলোনির ভিতরে।
জি আপা, আমি ওই দোকান দিয়ে ওর বাবা আমাদেরকে ছয়জনকে সামলাচ্ছেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
আমি তো আপা বাসায় থাকি, আমি গৃহিণী, ঘরে কাজকর্ম করি, ব্যস্ত থাকি।
আচ্ছা,
আমার দোকান আমার বাবা আর আমার ছেলেরা সামলায়।
যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। আপনার ছেলে মেয়েদেরকে আপনি পড়ালেখা করাচ্ছেন এবং হচ্ছে আপনার সন্তানকে প্রতিবন্ধী আছে সেটা জেনে আপনি সব জায়গায় নিয়ে যাচ্ছেন। ওকেও প্রতিবন্ধী ভাতা পায় আপা?
জি আপা, ভাতা পায়।
যা প্রতিবন্ধী ভাতা পায়। প্রতিবন্ধী কার্ডটা আছে না ওর?
না আপা, সুবর্ণ কার্ড হয়নি এখনো।
আচ্ছা, সুবর্ণ কার্ডটা হয়নি। তাহলে আমরা এবারে চেষ্টা করব আমাদের বোনের যেন সুবর্ণ নাগরিক কার্ডটা হয়, কারণ আমরা বাংলাদেশের সুবর্ণ নাগরিক।
ভোটার হয়ে গেছে কিন্তু সুবর্ণ কার্ড হয়নি আমার।
আচ্ছা, সুবর্ণ কার্ডের জন্য অনেক সংগ্রাম করতে হয়, সেই সংগ্রাম আমরা করবো একসাথে, অসুবিধা নেই, হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা দেখলেন, বাবা মার চেষ্টা থাকলে প্রতিবন্ধী সন্তানরা কিন্তু অনেক জায়গায় যেতে পারে। সেজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে বাবা মাকে যে আমাদের সন্তান প্রতিবন্ধী হইলেও আমরা সব জায়গায় নিয়ে যাব এবং হচ্ছে সব জায়গায় যাওয়ার ওরও অধিকার আছে, যেভাবে হোক সে যেন যেতে পারে আমরা সে ব্যবস্থা করব। এবং যার ঘরেই প্রতিবন্ধী সন্তান থাকে আমাদের জন্য এটা আসলে অসম্মান না। প্রতিবন্ধিতা হচ্ছে একটা আল্লাহর অবস্থান। আমরা হচ্ছে অ্যাক্সিডেন্টও হচ্ছে, আবার জন্ম থেকেও হচ্ছে, সেই বিষয়গুলো আমরা সচেতন থাকলে প্রতিবন্ধিতার হার একটু কমলে কমতে পারে।
জি আপা।
আল্লাহ যদি আমাদেরকে কেউ কে দিয়ে দেয় খুশি করে, আলহামদুলিল্লাহ আমরা আমরা সেই সন্তানকে অন্য সন্তানের মতো লালন পালন করব এবং হচ্ছে চিকিৎসার জন্য যেখানে প্রয়োজন সেখানে নিয়ে যাব। তো আমাদের সাথে থাকবেন সবাই, আমাদের বোনের ভিডিওটা দেখবেন। ও কিন্তু আমাদের সাথে কোনো কথা বলে নাই, ইশারা ভাষায় বলার চেষ্টা করছে মাথা দিয়ে। তো থাকুক, ও বলতে পারছে না হয়তো আজকে নতুন ক্যামেরার সামনে, সেজন্য অন্য সময় বলবে আপনাদেরকে শোনানোর জন্য অনেক কিছু।
কি ধরনের প্রতিবন্ধিতা?
আমরা
বুদ্ধি প্রতিবন্ধী।
আচ্ছা, ওর প্রতিবন্ধিতা আপা
মানে সমস্যা কি, মানে কি বাক প্রতিবন্ধী, কথা একদম মানে একটু একটু বলতে
বাক প্রতিবন্ধী।
একটু একটু
পারে। আচ্ছা আচ্ছা,
জি,
বলে, ও হচ্ছে হ্যাঁ,
বাক প্রতিবন্ধী মূলত আর কি।
বাক প্রতিবন্ধী।
আচ্ছা ঠিক আছে, এটাই। ওকে, ঠিক আছে,
আচ্ছা ওর বাক প্রতিবন্ধিতা আছে, ও সব কথা বলে না, অল্প অল্প কথা বলে। আগেই বলেছিলাম প্রতিবন্ধিতাটা বলিনি আপনাদেরকে, এখন শোনাই দিলাম। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ওকে আমি নিয়ে আপা যখন চিটাগং মেডিকেলে গেলাম, উনিরা আমাকে বলতেছে যে মা আপনি যতই ডাক্তার দেখান বা ট্রিটমেন্ট করেন বা আপনি কবিরাজ দেখান, সেগুলো হইছে ফালতু।
বাবু আইসক্রিম খাবে, আইসক্রিম বলো তো নাই এখন, কোনো কারো ফ্রিজও আইসক্রিমও নাই।
আপনার বাচ্চাকে যেটা চাই আপনি সেটা করিয়েন, আপনার বাচ্চা যেটা বলবে আপনি সেটাই করিয়েন। কেন ও স্বাভাবিক সবার থেকে আলাদা, কিছু করার
হ্যাঁ অবশ্যই,
বাবু আসো, রোদে থাকিও না, আসো, আইসক্রিম বেলা আসো, খালি কিনে বাবু আসো, জুস বার করে দিও, জুস বার করে দিও।
নেই। ও যেটা বলতে চায়, ও যেটার মধ্যে খুশি আপনি সেটাই করাইয়েন। আর আপনি ওকে বেশিরভাগ নিজের সাথে রাখবেন, নিজের কাজগুলো ওকে শিখাইয়েন।
হ্যাঁ,
তখন থেকে আপা আমি আমার বাসার মধ্যে আমার বাচ্চাকে রাখি আপা, আমার নিজের অনেক চেষ্টা করি যে ও আমার গুলা একটু হইলেও বুঝুক, কিন্তু বুঝে আপা, বলবো ঋতু আমাকে এটা নিয়ে আসো, সবকিছু আনি দেয়, কিন্তু এই জিনিসের নামটা বলতে পারে না।
আর একটা নর্মাল কিনে দিই বাবা, তো ঘামায় গেছে বাবা, ঘামায় গেছে না? তুমি হ্যাঁ
হ্যাঁ, দেখতে দেখতে শিখে গেছে,
না একটু
হ্যাঁ,
তো অসুবিধা নাই,
হ্যাঁ।
সবকিছু আনতে বলে আপা, বুঝে আনি দিবে।
আস্তে আস্তে হয়ে যাবে। হ্যাঁ।
thank you.